হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি দই। গ্রামে বিয়ে বাড়িতে বা অনুষ্ঠানে বাবুর্চিরা যেভাবে মিষ্টি দইটা বানায়, আমি সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই বলেন দই বানাতে গেলে পারফেক্টভাবে দই বসে না, বা বসলেও দইয়ের থেকে পানি উঠে যায়। আজকের রেসিপিটি যদি ফলো করেন আপনাদের দইও হবে একেবারে পারফেক্ট। দই বানানোর জন্য আমি এখানে একেবারে ফ্রেশ গরুর দুধ নিয়েছি, আর এইখানে 5 কেজি গরুর দুধ আছে। আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে, আপনারা চাইলে কিন্তু প্যাকেটের দুধ দিয়েও এইভাবে দইটা বানিয়ে নিতে পারেন। আমি যে নিয়মে বানাবো। দুধ যদি এইভাবে ছেঁকে নেওয়া হয়, দুধের মধ্যে যদি কোনো ময়লা থাকে সেটা আর থাকে না। তো দুধটা আমার ছাঁকা হয়ে গেছে। এখন আমি দুধটাকে লাকড়ি চুলার মধ্যে জাল করে নিব। জাল করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি পাতিলটা। আর অবশ্যই দুধ জাল করার সময় এইরকম বড় পাতিলে করার চেষ্টা করবেন, এতে করে দুধটা বলক উঠে উতলে পড়ার সম্ভাবনা থাকবে না, জাল হবে খুব সুন্দরভাবে। আর জাল করার সময় অবশ্যই এরকম একটা কাঠি দিয়ে নিচে, মানে পাতিলের নিচে অনবরত নাড়তে থাকবেন, নয়তো বা নিচ দিয়ে কিন্তু পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে দইটা কিন্তু একেবারেই ভালো হবে না। আর দুধটা কিন্তু জাল করতে হবে চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে আস্তে আস্তে জাল করে নিলে দুধের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। দুধটা ঘন করে জাল করে নিলে, মানে পারফেক্টভাবে যদি দুধটা জাল হয়, আপনার দইটাও বসবে খুব অল্প সময়ের মধ্যে, সুন্দরভাবে বসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার ভিডিওটা যে কোনো কারণে কেটে গেছে, কিন্তু আমি আপনাদেরকে চিনির পরিমাণটা বলে দিচ্ছি। আমি এখানে 5 কেজি দুধ নিয়ে নিয়েছি। এটাকে জাল করে আমি 3 কেজি করে নিব। তো 3 কেজি দুধের জন্য আমি এখানে হাফ কেজি চিনি দিব, তাহলে দইটা পারফেক্টভাবে মিষ্টি হবে। চুলার জালটা বন্ধ করে এখন আমি এটাকে চুলায় বসিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এর ভিতরেই দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, আধা ঘন্টা চুলার মধ্যে বসিয়ে রেখেছি। চুলার হিটে হিটে দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব ভালোভাবে জাল হয়ে গেছে। 5 কেজি দুধ 3 কেজি হয়ে গেছে। এটা দই বানানোর জন্য কিন্তু পারফেক্ট হয়েছে। এই যে দেখুন উপর দিয়ে কতটা সর পড়েছে, আর দুধের কালারটা দেখুন অনেক বেশি সুন্দর হয়েছে। এটা দিয়ে দই বানালে কিন্তু দইয়ের কালারও খুব সুন্দর আসবে। এখন আমি দুধটাকে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নিব।
আমি কিন্তু কোনো প্রকার ক্যারামেল বা কোনো প্রকার মেডিসিন কোনো কিছু এখানে ব্যবহার করব না। খুবই সিম্পলভাবে নর্মালভাবে আজকে দইটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুবই সুস্বাদু হয়, খুবই মজা হয় এভাবে দইটা বানালে, একেবারে পারফেক্ট হয়। দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা বলতে একেবারে ঠান্ডা করা যাবে না, কুসুম গরম থাকাকালীনই দইটা বানাতে হবে। তো আমি আঙ্গুল দিয়ে দেখে নিয়েছি। দইটা বসানোর জন্য মাটির একটা পাত্র নিয়ে নিয়েছি, এটা আমাদের এলাকায় মালসা বলা হয়। তারপর দিয়ে দিয়েছি দইয়ের বীজ। দিয়ে দেওয়ার পর এখানে দুধটা ঢেলে দিচ্ছি। দইয়ের বীজটার পরিমাণ হবে আপনি কতটুকু দই জমাতে চাচ্ছেন সে অনুযায়ী আন্দাজ করে দইয়ের বীজটা দিতে হবে। দুধটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে দইয়ের বীজের সাথে মিশিয়ে নিব। এই মিশানোটা যত ভালো হবে দইটা কিন্তু তত ভালোভাবেই জমবে। এইভাবে করে আমি ঘন ঘন নেড়ে দইয়ের বীজের সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। দুধটা মিশানো হয়ে গেছে। এখন আমি এরকম বড় সাইজের একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই মালসাটা পুরাটা যেন ডাকে এরকম একটা প্লেট দিয়ে ঢাকতে হবে। এখন আমি কম্বল দিয়ে ঢেকে দিচ্ছি, ভিতরে যেন কোনো হাওয়া না প্রবেশ করতে পারে। 2 ঘন্টার জন্য এইভাবে করে রেখে দিব। 2 ঘন্টার ভিতরেই কিন্তু দইটা খুব ভালোভাবে জমে যাবে। তো 2 ঘন্টা পর আমি কম্বলটা সরিয়ে নিচ্ছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে জমে গেছে, কতটা পারফেক্টভাবে জমেছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে করে দই বানালে আর কাউকে খাওয়ালে কিন্তু সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দইয়ের অরিজিনাল কালারটা কিন্তু ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে না, আর সরাসরি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমাদের এলাকায় সাধারণত অনুষ্ঠান হলে বাবুর্চিরা কিন্তু এইভাবেই দই বানিয়ে থাকে, আর আমি কিন্তু আজকে আপনাদেরকে সেই রেসিপিটাই শেয়ার করেছি। যদি আমার আজকের এই সহজ দইয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। দইটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমি এখন একটু খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। দই মজা হওয়া বা ভালো হওয়ার আরও কিছু কারণ আছে। আমি আজকে খাঁটি গায়ের দুধ দিয়ে দইটা বানিয়েছি, সেটা হলো একটা কারণ। আর আরেকটা হলো লাকড়ির চুলায় আমি দুধটা জাল করে নিয়েছি। এই দুইটা কারণেই কিন্তু মূলত আমার আজকের দইটা এত মজা হয়েছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে সব কিছু করে দেখানোর জন্য। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।